বাঙালি কি ব্যবসা বিমুখ? বাঙালি কি চাকরির বাইরে কিছুই ভাবতে পারে না? বাঙালির রক্তে কি ব্যবসা নেই? এই কথাগুলো বাঙালি সমাজে বহুল প্রচলিত, কিন্তু বাস্তবটা কি? বাংলার বাজার কিন্তু বিরাট, সেখানে প্রায় প্রত্যেকটি পণ্যের বিভিন্ন স্তরের ক্রেতা আছে। কিন্তু বাঙালি কেন ব্যবসা করে না, বা বাঙালি কেন ব্যবসা করতে পারে না? নাকি সত্যিই বাঙালি ব্যবসা করতে পারে না, অথবা এটা বাঙালিকে ব্যবসা থেকে ক্রমশ দূরে সরিয়ে দেওয়ার একটা সাম্রাজ্যবাদী চক্রান্ত? আজ এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব ঐতিহাসিকভাবে বাঙালি আদৌ ব্যবসায়ী জাতি, নাকি বাঙালি ঐতিহাসিকভাবে ব্যবসা করতে পারে না। নমস্কার, আমি arindam Chatterjee. আজ আমরা যেটা আলোচনা করব সেটা বাঙালির ব্যবসা নিয়ে। আমরা যে কথা বারবার শুনি, বাঙালি নাকি ব্যবসা বিমুখ। ঐতিহাসিকভাবে ঐতিহাসিকভাবে কি বাঙালি ব্যবসা বিমুখ? বাঙালির ব্যবসার ইতিহাসকে দেখতে হলে প্রথমে যেটা দেখতে হবে বাংলার প্রাচীন সাহিত্যগুলো, যে সাহিত্যগুলো তৎকালীন সময়ে সমাজের দর্পণ। যেমন আজকের সিনেমা, আজকের সিনেমা বা আজকের ওটিটি প্ল্যাটফর্মে যে ছবিগুলি দেখি, যে মুভিগুলো দেখি, সেগুলো যেমন আজকের সমাজের বাস্তবতার উপর ভিত্তি করে তৈরি, ঠিক তেমনই তৎকালীন সমাজের বাস্তবতার উপর ভিত্তি করে তৈরি হয়েছিল বিভিন্ন কাব্য, বিভিন্ন মহাকাব্য। বাঙালির ব্যবসাকে বুঝতে হলে আমাদের সেই কাব্যগুলোর দিকে একটু নজর রাখা দরকার। প্রথমেই আমরা ঐতিহাসিকভাবে বাঙালির ব্যবসায়ী চরিত্রকে বোঝার জন্য মঙ্গল কাব্যের দিকে আমরা নজর রাখবো। আমরা যদি মনসা মঙ্গলের কথা বলি, তাহলে আমরা দেখতে পাবো বিপ্রদাস পিপলাইয়ের লেখা এই কাব্যে এই চরিত্রগুলি, কাব্যের চরিত্রগুলি আবর্তিত হয়েছে একটি ব্যবসায়ী পরিবারকে ঘিরে। এই যে ব্যবসায়ী পরিবার, তার ভক্তি, তাকে নিয়ে আবর্তিত এই কাব্যে বারবার উঠে এসছে এমন কিছু উপমা যা বাঙালির ব্যবসার কথা বলে। সেটা সপ্তডিঙা হোক কিংবা অন্যান্য যে ব্যবসায়িক উপমাগুলো মঙ্গল কাব্যে উঠে এসছে। এই প্রসঙ্গে আমি একটা প্রশ্ন আপনাদের কাছে করতে চাই। ভারতের বিভিন্ন অংশে বিভিন্ন জাতির বিভিন্ন ভাষায় প্রচুর কাব্য রচনা হয়েছে। সেই কাব্যে তৎকালীন সময়, অন্তত যে সময় মঙ্গল কাব্য তৈরি হচ্ছে, যদি আমরা ভেবে দেখি তাতে দেখব খুব কম কাব্যেই কিন্তু একজন ব্যবসায়ীকে, একটি ব্যবসায়ী পরিবারকে কেন্দ্র করে কাব্যটি আবর্তিত হয়েছে। এখানে মঙ্গল কাব্যে আমরা দেখতে পারি একটি ব্যবসায়ী পরিবার, তাদের ব্যবসায়িক জীবনযাত্রা, ব্যবসার ওঠা পড়া নিয়েই এই কাব্য তৈরি। এখান থেকে একটা জিনিস তো খুব পরিষ্কারভাবে বোঝা যায়, এই একটি ব্যবসায়িক পরিবারই শুধু বাংলায় ছিল তা নয়, এই কাব্য যখন একটি ব্যবসায়িক পরিবারকে ধরে তৈরি হয়েছে, তার মানে এরকম বেশ কিছু পরিবার বা সমাজে বেশ একটা বড় অংশে ব্যবসা বাণিজ্যের চল ছিল এবং যে বিরাট মাপের ব্যবসার কথা বলা হয়েছে, যার সপ্ত ডিঙা চলছে, সেখানে বাড়ির প্রত্যেকটি পুরুষ চরিত্র ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জীবনযাত্রা, তাদের ভক্তিভাব, তাদের ভাব আদর্শ, এই সমস্ত কিছু আবর্তিত হয়েছে একটি ব্যবসাকে কেন্দ্র করে। তাদের জীবনে নেমে আসা বিপর্যয়, সেটাও একটি ব্যবসায়িক বিপর্যয়। অর্থাৎ তৎকালীন সময় ব্যবসা বাঙালি সমাজে ছিল একটি অত্যন্ত শুধু গুরুত্বপূর্ণ বললে কম বলা হবে। সেই সময় ব্যবসা তার মানে বাঙালি জীবনে একটি স্বাভাবিক পেশা বা বহুল প্রচলিত পেশা ছিল এবং সেগুলোর মাপ খুব একটা ছোট ছিল না, বেশ বড় মাপে তারা নদীতে যাত্রা করছেন, সমুদ্র যাত্রা করছেন, সেখানে দুর্যোগ হচ্ছে, অর্থাৎ বেশ বড় মাপের বৈদেশিক বাণিজ্যের একটা সম্ভাবনা কিন্তু সেই লেখায় উঠে আসছে। যে সময়কালের কথা আমি এখন আলোচনা করছি, অর্থাৎ বিপ্রদাস পিপ্লাই যখন লিখছেন মনসামঙ্গল পনেরো শতকে, সেই সময়ের কথা। তার পরবর্তী সময় যদি আমরা দেখি, তখনও বাঙালি কেরানি কিন্তু তৈরি হয়নি। চাকরি কি বাঙালি জানে না। বাঙালি চাষবাস করছে, ফসল ফলাচ্ছে, নদীমাতৃক একটি দেশ, ব্যবসা করছে, তার ব্যাপক সম্পদ, সেই সম্পদকে বিক্রি করছে এবং সেখান থেকে আরো বেশি সম্পদ আর্নিং হচ্ছে, অর্থাৎ মুনাফা হচ্ছে, রোজগার হচ্ছে, ব্যবসা এবং চাষ। আমরা যদি তার পরবর্তী সময় দেখি, সতেরো শতক, এই সময়কালের দিকে যদি আমরা দেখি, সেখানেও আমরা দেখতে পাবো বাঙালির ব্যবসায়ী, বাঙালির চরিত্রগুলিকে। মুঘল আমলে যদি আমরা বাংলার ব্যবসা, বাঙালির ব্যবসার দিকে বোঝার চেষ্টা করি, দেখার চেষ্টা করি, তাহলে একটি নাম আমরা পাবো, হুগলির বাসিন্দা সীমান্ত সওদাগর। কে এই সীমান্ত সওদাগর? এই সীমান্ত সওদাগর কোনো কাব্যের চরিত্র নয়, একটি বাস্তব চরিত্র। এই সীমান্ত সওদাগর যিনি হুগলির বাসিন্দা, তিনি সেই সময় গোটা ভারত জুড়ে শুধু নয়, ভারতের বাইরে বিভিন্ন দেশে তার ব্যবসা পরিচালনা করছেন। ইতিহাস ঘাটলে দেখা যাচ্ছে চীন, ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়ার ব্যবসায়ীদের সঙ্গে এবং এই দেশগুলির সঙ্গে বাংলার ব্যবসায়িক লেনদেন চলছে পুরোদমে, এবং যার নেতৃত্বে বা যার কেন্দ্রে রয়েছেন, যে এই লিয়াজোটা তৈরি করছে বাংলার সাথে চীন, দক্ষিণ পূর্ব এশিয়া, ইউরোপের, তিনি হচ্ছেন সীমান্ত সওদাগর। কিন্তু দুঃখের বিষয়, এই সীমান্ত সওদাগর এর পরিচয় একে কিন্তু আমাদের চেনানো হয়নি। আমরা অনেকেই এই ব্যক্তিটিকে চিনি না। তিনি আমাদের হিরো নন, তিনি আমাদের আইকন হয়ে ওঠেননি। কেন সেটা পরবর্তী আলোচনার বিষয়। তার আগে একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা অন্তরাষ্ট্রীয় ব্যবসার কথা বলছিলাম, যেটার কেন্দ্রে নেতৃত্ব দিচ্ছেন সীমান্ত সওদাগর সেই সময়, অর্থাৎ মুঘল আমলের মাঝামাঝি সময়।
জানা যাচ্ছে সেই সময় সমগ্র বিশ্বের সমগ্র বিশ্বের যে আন্তঃরাষ্ট্রীয় ব্যবসা ছিল, অর্থাৎ এক দেশের সঙ্গে অন্য দেশের ব্যবসা, তার ছয় শতাংশ ব্যবসার অধিকারী ছিল এই বাংলার ব্যবসায়ীরা। অর্থাৎ গোটা ইন্টারন্যাশনাল ট্রেডে সেই সময় গোটা ইন্টারন্যাশনাল ট্রেড এর ছ শতাংশ হচ্ছে এই বাংলা থেকে। আজকে ভাবলে হয়তো অবাক হতে হয়। সেই সময় কলকাতা বন্দর, চিটাগাং বন্দর, ঢাকা থেকে ব্যাপক পরিমাণ আন্তঃরাষ্ট্রীয় ব্যবসা হচ্ছে এবং এই যে তিনটে জায়গার কথা বললাম, এই তিনটে জায়গায় ছিল সেই সময় ব্যবসার অন্যতম গুরুত্বপূর্ণ তিনটি কেন্দ্র। বাঙালির ব্যবসার যে এই বৃদ্ধি, বাঙালি ব্যবসার যে এই প্রভাব বজায় ছিল নবাবী আমলেও। নবাবী আমলের ইতিহাস দেখলেও আমরা দেখতে পাই সেখানেও কিন্তু বাংলার বিভিন্ন প্রান্ত থেকে পণ্য ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। বাংলার কৃষির সাথে বাঙালির অন্যতম পেশা হয়ে উঠেছিল ব্যবসা এবং খুব সফল এবং বেশ বড় মাপের ব্যবসাদার ছিল এই বাংলার বুকেই। কিন্তু তারপরে কি হলো, কি করে একটি কৃষি প্রধান এবং ব্যবসা প্রধান জাতি ধীরে ধীরে একটি করণিক জাতিতে পরিণত হলো? নবাবী আমলের পতনের পর এখানে শুরু হয় ইংরেজ সাম্রাজ্যবাদী শাসন। এই ইংরেজ সাম্রাজ্যবাদী শক্তি বাংলার সম্পদকে লুণ্ঠন করতে শুরু করে। কার্যত বাংলার সম্পদ তারা পাচার করতে শুরু করে ইংল্যান্ডে। বাংলার এই সম্পদ পাচার করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার একটি অন্যতম অংশ ছিল বাঙালির হাত থেকে ব্যবসাগুলিকে কেড়ে নেওয়া, বাংলার সম্পদকে দখল করা। তা না হলে কখনোই সাম্রাজ্যবাদী শক্তি তাদের উদ্দেশ্য সাধন করতে পারছিল না। ক্ষমতা হস্তান্তরের পরবর্তী সময় থেকেই শুরু হয় বাঙালির ব্যবসায় পতন। বাঙালি ব্যবসার পতন হয় কারণ ইংরেজরা সেই ব্যবসাগুলোর জোরপূর্বক, চক্রান্তপূর্বক কন্ট্রোল নিতে থাকে, নিয়ন্ত্রণ নিতে থাকে। তাও তার মাঝখানে বেশ কয়েকজন বাঙালি ব্যবসায়ী, সেটা ঠাকুর পরিবার থেকে হোক, বাংলার বিভিন্ন দিকে হোক, সেই ব্যবসায়ীদের কিন্তু আমরা দেখতে পাই, কিন্তু সেটা বিচ্ছিন্নভাবে। কারণ তখন একদিকে চলছে চূড়ান্তভাবে বাংলার সম্পদ লুণ্ঠন, অন্যদিকে চলছে বাংলার ব্যবসার বাঙালির হাত থেকে কেড়ে নেওয়ার প্রবণতা, পরিকল্পনা সাম্রাজ্যবাদী শাসকের। এরপর আসে স্বাধীনতা সংগ্রামের সময়, যে সময় বাঙালি মরণপণ লড়াই করছে, এদিকে সমস্ত পুঁজি তখন ইংরেজদের হাতে, আর ইংরেজরা তৈরি করছে তাদের এক পৃষ্ঠপোষক গোষ্ঠী বা তাদের এক তাবেদার গোষ্ঠী, যারা ধীরে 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 ইংরেজ শাসন যখন অস্তাচলে যাচ্ছে তখন সেই পুঁজির ট্রান্সফার হচ্ছে সেই তাঁবেদার গোষ্ঠীর হাতে। যে তাঁবেদার গোষ্ঠী আজকেও বাংলার বুকে দাপটের সাথে রাজত্ব করে যাচ্ছে, বড় পুঁজি যাদের হাতে, একের পর এক দুর্ভিক্ষ যাদের চক্রান্তে তৈরি হয়েছিল, এই দুর্ভিক্ষে কালোবাজারি করে যারা নিজেদের পুঁজি বাড়িয়েছে, এই দুর্ভিক্ষে লক্ষ লক্ষ বাঙালির মৃত্যুর বিনিময়ে যারা পুঁজি বাড়িয়েছে। আর এই যে মরণপণ সংগ্রাম, যখন গোটা বাঙালি জাতি ইংরেজকে তাড়াবার জন্য, উৎখাত করবার জন্য লড়াই করছে, প্রাণ দিচ্ছে, বুকে বুলেট নিচ্ছে, সেই সময় ইংরেজ তার তাবেদার গোষ্ঠীর হাতে, তার সুদখোর গোষ্ঠীর হাতে তুলে দিচ্ছে তাদের সমস্ত ক্যাপিটাল। কারণ তারা বুঝতে পারছে যাবার সময় চলে এসছে, ব্রিটিশ সূর্য অস্তমিত হলো বলে। ইতিহাসকে বিশ্লেষণ করার জন্য কোন দৃষ্টিকোণ থেকে আপনি ইতিহাসকে দেখছেন সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যে দৃষ্টিকোণ থেকে আপনি ইতিহাসকে দেখলে বাঙালির বঞ্চনার ইতিহাস খুঁজে পাবেন, সেই দৃষ্টিকোণ অবশ্যই বাঙালির পক্ষের দৃষ্টিকোণ। এরপরে আমরা যে অংশে আলোচনায় ঢুকবো সেটা হচ্ছে স্বাধীনতা তো এলো, বাঙালির রক্তে স্বাধীনতা এলো, বাঙালির শহীদদের বিনিময়ে স্বাধীনতা এলো, বাঙালি মায়ের কোল খালি করা, বাঙালি স্ত্রীর সিঁথির সিঁদুরের বিনিময়ে স্বাধীনতা এলো। কিন্তু তার পরবর্তী সময় কি বাঙালি ব্যবসায়ীদের জন্য সুখকর ছিল? তার পরবর্তী সময় কি পলিসিগুলো তৈরি হয়েছিল স্বাধীন ভারতে বাঙালি ব্যবসায়ীদের পক্ষে, নাকি বাঙালি ব্যবসায়ী বাংলার ব্যবসার বিপক্ষে? ব্রিটিশ সাম্রাজ্যবাদের অবসান হলো ঠিকই, কিন্তু তারপরেও বাঙালির কিন্তু ব্যবসায়িক অবদমন চলতেই থাকলো। ব্রিটিশ সাম্রাজ্যবাদের অবসানের পরে শুরু হলো হিন্দি এবং উর্দু সাম্রাজ্যবাদ। তার মধ্যে দুটো বিষয়কে কিন্তু মাথায় রাখতে হবে। এরই মধ্যে ঘটে গেছে একাধিক দুর্ভিক্ষ। তারপর যে হিন্দি সাম্রাজ্যবাদ বাঙালির ব্যবসা, বাঙালির সম্পদের দিকে তাদের লোলুপ থাবা বাড়িয়ে দিল, সেই থাবার তলায় কিন্তু এখনো বাঙালি পিষ্ট হচ্ছে, এখনো বাঙালি শোষিত হচ্ছে। ভারত স্বাধীন হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষ। সেই সময় পুরো দমে বাংলার ওপর চলছে দুর্ভিক্ষের প্রকোপ। প্রফুল্ল ঘোষ যখন চেষ্টা করলেন এই দুর্ভিক্ষের প্রকোপের কারণটিকে ধরবার, তিনি যখন তার হাত বাড়ালেন সেই কালোবাজারি যারা করছে তাদের দিকে, তিনি যখন হাত বাড়ালেন সেই গোষ্ঠীর দিকে যারা বাংলাকে ইচ্ছে করে পরিকল্পনা করে আর একভাবে লুণ্ঠনের চেষ্টা করছে, বাংলার মানুষের জীবন বিপন্ন করে তুলেছে, ঠিক সেই সময় ঠিক সেই সময় সেই কালো বাজারিদের একজনের, তাদের প্রতিনিধিদের হাত ঘুরে চিঠি এলো প্রফুল্ল ঘোষের কাছে। তাকে বলা হলো, আপনি অযোগ্য একজন মুখ্যমন্ত্রী, আপনি কোনোভাবেই সামলাতে পারছেন না দুর্ভিক্ষকে, আপনি ব্যর্থ হয়েছেন। কখন এলো? যখন প্রফুল্ল ঘোষ সেই কালো বাজারিদের চক্রকে নির্মূল করতে তার হাত বাড়িয়ে দিয়েছেন, ঠিক সেই সময়। এটাই হচ্ছে রাজনৈতিক চক্রান্ত, বলতে পারেন কালো বাজারিদের সঙ্গে রাজনৈতিক সেট আপ, যেটা রাজনীতির বিভিন্ন স্তরে এমনকি সর্বোচ্চ স্তরগুলিতেও এখনো বিদ্যমান। প্রফুল্ল ঘোষকে সরিয়ে দেওয়া হলো।
সঙ্গে চাপিয়ে দেওয়া হলো এক রাশ বিভিন্ন অভিযোগ, যাতে সকলের মনে মনে প্রমাণিত করা যায় যে আসলে প্রফুল্ল ঘোষ কিন্তু একজন যোগ্য সিএম নন। এইভাবেই কখনো রাজনৈতিক চক্রান্ত, কখনো সাম্রাজ্যবাদের তাবেদারি, কখনো দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া, কখনো বাঙালিকে ছলে বলে কৌশলে তাকে মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া, সে আসলে ব্যবসায়ী জাতি নয়, বাঙালি আসলে কাঁকড়ার জাত। ধীরে ধীরে বাঙালির কাছ থেকে ব্যবসাকে করায়ত্ত করে বাঙালিকে ব্যবসা বিমুখ তকমা দিয়ে চিরতরে নিদ্রায় পাঠানোর ব্যবস্থা করেছিল হিন্দি এবং উর্দু সাম্রাজ্যবাদ। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম, আপনি ইতিহাসকে কোন দৃষ্টিকোণ থেকে পর্যালোচনা করছেন তার উপর অনেকটাই নির্ভর করে আপনার এই চেতনা বা আপনার বোধ, আপনার বিশ্বাস, আপনার কনক্লুশনের দিকে পৌঁছানোর রাস্তাটা কেমন হবে। বাঙালির হাতে আজকে বড় পুঁজি নেই, এ কথা বাস্তব, কিন্তু কেন বাঙালির হাতে বড় পুঁজি নেই? ইতিহাসকে পর্যালোচনা করলে আমরা দেখতে পাচ্ছি তার উপর চাপিয়ে দেওয়া শাসকের অপদার্থতার ফলে একের পর এক দুর্ভিক্ষ, তার সম্পদকে শত শত বছর ধরে সাম্রাজ্যবাদী লুণ্ঠন, তার বিপক্ষে তৈরি করা পলিসি এবং রাজনৈতিক চক্রান্ত, রাজনৈতিক ষড়যন্ত্র, রাজনৈতিক ক্ষমতার ওলট পালট করে দেওয়া, এই সমস্ত কিছুই বড় পুঁজি তৈরির অন্তরায় হয়ে বাঙালির সামনে দাঁড়িয়েছে। এবং বাঙালির কাছে বড় পুঁজি নেই বলেই ছোট পুঁজিও তৈরি হয়নি। কিন্তু প্রশ্ন, কিভাবে আজকের সময় দাঁড়িয়ে আমরা এই সমস্যার সমাধান করব? এই সমস্যার সমাধান কিন্তু আকাশ থেকে পড়বে না। এই সমস্যার সমাধান আমাদের খুঁজতে হবে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে। এই সমস্যার সমাধান আমাদের খুঁজতে হবে তত্ত্ব এবং তথ্যের নিষ্ঠ আলোচনার মাধ্যমে। এই সমস্যার সমাধান আমাদের খুঁজতে হবে বাস্তবতার ভিত্তিতে। বাঙালির হাতে বড় পুঁজি আসবে কিভাবে? এই বড় পুঁজি আসতে পারে একমাত্র সরকারের সদিচ্ছার মাধ্যমে। সরকার যদি বাঙালির হাতে বড় পুঁজি তুলে দেয়, এই তুলে দেওয়ার পরিকল্পনা করে তার মাধ্যমে। কিন্তু দুঃখের বিষয়, বাংলার পরপর গঠিত হওয়া সরকারগুলির ভূমিকা যদি আমরা দেখি, কখনোই তারা বাঙালির হাতে বড় পুঁজি তুলে দেওয়ার কোনো আলাদা পরিকল্পনা করেনি। আর বড় পুঁজি তৈরি হয়নি বলেই ছোট পুঁজি তৈরির ক্ষেত্রে এত সমস্যা তৈরি হয়েছে। বাংলার সরকারকে টেন্ডারগুলি, বিশেষ করে রাজ্য সরকারি টেন্ডারগুলি তুলে দিতে হবে, খুব সচেতনভাবে তুলে দিতে হবে বাঙালির হাতে, বাঙালি কোম্পানিগুলির হাতে। সেই সরকারি টেন্ডারগুলি যেগুলি থেকে বাঙালি বড় পুঁজি তৈরি করতে পারে, সেগুলি নিশ্চিত করতে হবে বাঙালিদের জন্য, বাংলার কোম্পানিগুলির জন্য, বাঙালি পরিচালিত কোম্পানিগুলির জন্য। তবেই অনুসারী পুঁজি তৈরি হবে। না হলে হঠাৎ করে বড় পুঁজি বা ছোট্ট ব্যবসা থেকে ধীরে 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 বড় পুঁজি তৈরি করার যে অবাস্তব পরিকল্পনা, সেটা কিন্তু সম্ভব নয়, অন্তত এই পরিপ্রেক্ষিতে সম্ভব নয়। কারণ তাতে যে সময় লাগবে, সেই সময় কিন্তু বাকিরা অনেক এগিয়ে যাবে। তাই সরকারকে এ বিষয়ে সচেষ্ট হতে হবে। টেন্ডারগুলি বাঙালিকে দিতে হবে, রাজ্য সরকারি টেন্ডারগুলি বাঙালি পরিচালিত কোম্পানিকে দিতে হবে।
একটি আলোচনায় এই সমস্ত বিষয়, সমস্যা সমস্যা এবং সমাধানকে তুলে ধরা সম্ভব নয়, তবে কয়েকটি পয়েন্টকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনারা কি ভাবেন বাঙালি কি সত্যি ঐতিহাসিকভাবে ব্যবসায়ী জাতি নয়? আপনারা কি ভাবেন বাঙালির কাছে কিভাবে আসতে পারে বড় পুঁজি, সেই বড় পুঁজি থেকে কিভাবেই বা অনুসারী পুঁজি তৈরি হবে, সরকারের এখানে কি ভূমিকা হতে পারে, রাজনৈতিক দলগুলির এখানে কি ভূমিকা হতে পারে, অবশ্যই কমেন্টে লিখে জানান। এই আদান প্রদান চলতে থাকুক। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ভালো থাকবেন, নমস্কার।